আমরা সাধারণত দুই ধরনের চাই খাই, সেটা হলো লিকার চা বা দুধ চা। কিন্তু দুধ চার ভিতরে যে কয়েক রকমের চা বানানো যায় তা কি জানেন? আজকে আপনাদেরকে সেই রকম একটা ভিডিও দিতেছি ভাই। এই চাটা খেতে আমার দুইশো টাকা লাগছে। দুইশো টাকার চায়ের রেসিপি আজকে ফ্রিতে ফ্রিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদিও বা বাসায় আমি চেষ্টা করছিলাম, উল্টা আমার হাত পুড়ে গেছে, আমি কোনোভাবে চাটা বানাইতে পারি নাই। তো আপনারা যদি পারেন অবশ্যই অবশ্যই এই চাটা বানিয়ে খাবেন। এটা হলো মালটোবা চা। এখানে বিভিন্ন ধরনের চায়ের নাম দেওয়া আছে। এই ভাইয়াটা অনেকগুলা চা বানাতে পারে, যেমন মালটোবা চা, কফি চা, মালাই চা, হরলিক্স মালাই চা, তারপর সকাল সন্ধ্যা চা, তান্দুরি চকলেট চা, মানে একটা চায়ের ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম। তো এই চাটা বানাচ্ছে যে আসলে এর ভিতরে অনেক নতুনত্ব আছে, যেগুলো আমরা সাধারণত করি না বা আমরা দেখি না এমন কাউকে এভাবে চা বানাতে। যখন আপনি নতুন কোনো কিছু খাবেন অবশ্যই তার ভিতরে নতুন কোনো কিছু অ্যাড করলেই তার নতুনত্বটা বাড়ে। এই চায়ের বিষয়টা হলো ঠিক তেমনি। এই ভাইয়াটা চাটা অনেক যত্ন করে বানাইছে, যদিও চায়ের প্রাইসটা অনেক বেশি ছিল। এটা বরিশালের বেলস পার্কে আপনি এই চাটা পাবেন। চায়ের নাম হলো ভিন্ন স্বাদের চা, এই দোকানটার নাম। সো এই স্বাদ মানে এই দোকানের প্রত্যেকটা চাই অনেক রকম টেস্টি ছিল। আমি তিন রকমের তিনটা চা অর্ডার করি। আমি প্রথমে ভাবছি হয়তো বা তিনটা চাই একই রকম হবে, যেহেতু একই কড়াই থেকে নিছে, কিন্তু আসলে না। আমি অনেক কন্টেন্ট ক্রিয়েটরের এই চায়ের ভিডিওটা দেখছি অনেক ভিডিওতে। তখন এই চাটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, সামহাও মানে সময় পাচ্ছি না। আর ওইখানে বেলস পার্কের ওইখানে সবসময় একটা ভিড় লেগে থাকে, যার কারণে চা খেতে যাওয়া হয় না। বাট এই চাটা সত্যি সত্যি অনেক টেস্টি ছিল। যারা আমার কথা বিশ্বাস না হলে আপনি অবশ্যই এই দোকানে গিয়ে চাটা খাবেন। এই তিনটা চায়ের দাম তিনশো টাকা। সাথে এই মাটির হাঁড়িটা আপনি নিয়ে আসতে পারবেন। আমার ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন যে এই মাটির হাঁড়িগুলো অলরেডি আমি রং করে ফেলছি, মানে এত সুন্দর করে কালার করছি আলহামদুলিল্লাহ। আমার হাতের কাজ দেখে আমি নিজেই ট্রাশকে খাই গেছি। মাঝে মাঝে আমি নিজের উপর নিজে ট্রাশ ক্রাশ খাই। তার উপরে হইল এত সুন্দর করে যে সে চাটা বানাচ্ছে, গাইস বিশ্বাস করেন চাটা অলমোস্ট এত নাইস, ওয়াও, জাস্ট ওয়াও। আপনি এই চা একবার মুখে দিলে পৃথিবীর সকল প্যারা ভুলে যাবেন ভাই। চা আমরা মূলত ফ্রেশনেসের জন্য চা খাই, একটু ফ্রেশ হওয়ার জন্য, মাইন্ড সেট আপের জন্য চা খাই। কিন্তু চাটা যদি হয় এই ধরনের একটা চা, তাহলে তো ধরেন জীবনের সকল কষ্ট দুঃখ সব চলে যাবে।
এত সুন্দর এবং এত মজার মজার চা, আপনি কখনোই কোনো কিছু মানে যদি আপনার কাছে মনে হয় যে চাটা আসলে কেমন না কেমন হবে, কিন্তু বিশ্বাস করেন চাটা অনেক বেশি স্বাদ। যখন এই চাটা আমি নিচ্ছিলাম তো তখন আমার কাছে অনেক ভালো লাগছে। তার উপরে আমার দুজন ক্যামেরাম্যান ছিল যারা, তাদের জন্য চাটা আমি অর্ডার করতেছিলাম।